আজকে আবার তোমাদের সেই মটকা কালেকশন, বাট আজকে মটকা এনেছি কন্ট্রাস্ট ছাড়া। যারা কমেন্ট করে জানিয়েছিলে যে দিদি সেম কোয়ালিটি চাই কিন্তু কন্ট্রাস্ট ছাড়া চাই, আমরা একটু কন্ট্রাস্ট ছাড়া পড়তে ভালোবাসি, তো তাদের জন্য কালার অপশনটা দেখে নাও। প্রথমে আগে কালার দেখাবো, তোমাদের মনের মতো কালার নিয়ে আজকে আমি হাজির হয়েছি। একটা কালারও বাদ দেইনি যে বলবে যে পিয়ারাদি আমার এই কালারটা কেন নেই এই সিরিজে, সবার জন্য এনেছি। একটা পর একটা বুকিং করে নেবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, অ্যান্ড পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবে, অবশ্যই ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে। শাড়িটা চলে যায়, তার সাথে বলে দিই আজকের এই কালেকশনটা প্লিজ অনলাইনে বুকিং করার চেষ্টা করবে, কারণ এটা এখন আমি দোকানে দিতে পারিনি, তাই প্লিজ বারবার এই কথাটা বলবো, অনলাইনে এই শাড়িটা বুকিং নেওয়ার চেষ্টা করবে, অফলাইনে কিন্তু আপাতত পারবে না, কারণ কালেকশনটাই এমন রয়েছে। শাড়িটা ফুল লুকিং দেখে নেবে। দেখো আমি কিন্তু মটকা আজকে থেকে সেল করছি না, আমি মটকা সেল করছি গত 2 থেকে 2.5 বছর ধরে। আমি মটকা 450 টাকারও দেখেছি, এই সেম সেম দেখিয়েছিলাম, মানে ডিজাইনটা এরকমই এক কালারের মধ্যে, হয়তো তোমার কোয়ালিটিটা ডিফারেন্স অবশ্যই রয়েছে। 450 টাকা দেখেছিলাম, আজকে আমি আর ভালো কোয়ালিটিটাও দেখাচ্ছি। কিন্তু যদি তোমরা কোনোদিনও কেউ কমেন্টে বলো দিদি আমি তো 450 টাকায় কিনেছি তোমার থেকে, তুমি এখন দাম বাড়িয়ে দিয়েছো, তাদেরকে বলবো আমি দাম আজ পর্যন্ত কোনো শাড়িতে বাড়াইনি, মুখেও বলিনি, দাম কমিয়ে গেছি, তো আজকেও দাম কমিয়ে যাবো, ঠিক আছে? কিন্তু সেই জন্য কোয়ালিটিটা কোয়ালিটির মতো বুঝতে হবে, ওকে? চলো, আমার কাছে যেমন 499, 350 টাকার শার্টিন পাওয়া যায়, তেমনি আমার কাছে কিন্তু 1350 টাকারও শার্টিন পাওয়া যায় ওপেন বর্ডারের মধ্যে। আচ্ছা, এই যে কালারটা দেখাচ্ছি একদম ক্রিমি হোয়াইটের মধ্যে রয়েছে, ভীষণ সুন্দর ফিনিশিং, নরম তুলতুলে, মানে যতটা নরম আমার মুখে বুঝতে পারছো তার থেকেও ঢের গুণ নরম তোমরা হাতে ফিল করতে পারবে। আঁচল পোর্শনটা খুবই সুন্দর, একদম চেকের মধ্যে আঁচলটা চাইবে। এটা যাচ্ছে তোমাদের ওপেন উপরের পার্টটা একদম সরু স্লিভলেস, আর নিচের পার্টটা যাচ্ছে তোমাদের চওড়ার মধ্যে, খুবই ভালো দেখতে। পাড়ের ডিজাইনটা না একটু ডিফারেন্স পেতে পারো, পাড়ের ডিজাইন নাও সেম পেতে পারো, বাট কালার যেটা স্ক্রিনশট দেবে সেটাই বুকিং করবে। কোয়ালিটি মটকাতে যাচ্ছে, একদম যে মটকাই হয় সেই মটকাতেই দিচ্ছি, কোনো রকম ভেজাল দিচ্ছি না যে হ্যান্ডলুমটাকে মটকা বলে চাপিয়ে দিচ্ছি তোমাদের কাছে। অ্যাকচুয়ালি যে মটকা হয় যেটার দাম মার্কেটিং প্রাইস অনেক হাই রয়েছে এখনো, এক্স্যাক্টলি সেই মটকা। নেক্সট কালার তোমাদের যাচ্ছে বটল গ্রিন কালার, বটল গ্রিনের মধ্যে তোমাদের যাচ্ছে গোল্ডেন কালারের কারুকার্য করা। জাস্ট একটা স্ক্রিনশট, ফুল শাড়িটার লুকিংটা জাস্ট দেখে নেবে, ভীষণ সুন্দর লুকিং এ চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। সবকটা কালারই এক্সে ওয়ার্কার এক রয়েছে। আমি একটু চটজলদি বুকিং করতে বলবো, কেননা ভিডিও দেখার সঙ্গে সঙ্গে সবাই বলবে দিদি আমার জন্য কিন্তু অবশ্যই রাখবে। দেখো কারোর জন্য রাখতে তো পারবো না, বাট সবাইকে একটা সাজেশন দেবো, জলদি বুকিং করে নেবে। কালারটা জাস্ট দেখবে। আমি এদিকে ভিডিও দেখছি, এদিকে রিয়া তাকিয়ে আছে ভালো করে, ভাবছে কোনটা আমি আগে থেকে মানে ছাপিয়ে দেবো, কারণ আমি যদি একটা নিতে পারি তাহলে বুঝে ভালো করে পড়তে পারবো, তাই না রিয়া? চলো কালারটা দেখে নেবে। এই আছে তোমাদের কালারটা একদম কফি পার্পল কালারের মধ্যে চলে আছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্নেহা নাম্বারে, চট জলদি বুকিং করবে, কারণ এত সুন্দর একটা কালেকশন নেক্সট দিন তোমরা পাচ্ছ কিনা গ্যারান্টি নেই। আরেকটা কথা বারবার বলবো, এই শাড়িটা অনলাইনেই বুকিং করার চেষ্টা করবে, অফলাইনে এই কালেকশনটা আমি দিতে পারছি না, তাই অনলাইনের শাড়ি অনলাইনেই বুকিং করে নেবে। কালারটা জাস্ট দেখবে, একদমই যাচ্ছে তোমাদের ফিরোজি কালারের মধ্যে। এসএস নাও অ্যান্ড বুকিং করে ফেলো। নেক্সট কালার তোমাদের যাচ্ছে হলো red, আর লাস্ট কালার রেড কালার।
টুকটুকে লাল উইথ ব্লাউজ পিস, আঁচলে কারুকার্য, প্রাইসটা খুবই রিজনেবল। যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করছে তারা তারা পাচ্ছে। আবার বলে দিই, প্লিজ কেউ 450 টাকার মটকা ভাববে না, সেটাও আমি দিই এটাও আমি দিই, তো দুটো দুটো রকম আছে, দুটোকে দু জায়গায় রাখার চেষ্টা করবে। তো আজকে ভিডিও আমি আপডেট করছি, দাম যাচ্ছে শুধুমাত্র 750, free shipping all over India, 750 টাকা। ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার করে দেবে। খুব দেখা যাচ্ছে নতুন ভিডিও, টাটা।